আপনারা কি মনে করছেন এই চিতাবাঘটা হরিণের বাচ্চাকে খায় ফেলাবে? না, হরিণের মাটা জন্ম দিয়ে চলে গেছে আর চিতাবাঘটা দূর থেকে দেখতে পাচ্ছে যে আমি আজকে অনেক বড় একটা শিকার পাইছি। চিতাবাঘটা হরিণের বাচ্চার কাছে আসে ওকে দেখেই মায়ায় পড়ে গেছে। হরিণের মাটা যেমন আদর করতো, চিতাবাঘটা অমনই আদর করতেছে। ওকে একটু আঁচড়ও দিচ্ছে না গায়ে, এমনকি খাওয়ার জন্য কোনো পরিকল্পনা করছে না। এমন করে আদর করছে যেমন হরিণের মাটা আদর করত। তো হরিণের বাচ্চাটা জানেই না ও মৃত্যুর কাছে আছে, কিন্তু চিতাবাঘটা ওকে সন্তানের মতন আদর করতেছে। কিন্তু দিক দিয়ে দেখা যাচ্ছে হায়না আসতেছে হরিণের বাচ্চাটা দেখে। চিতাবাঘটাও দেখতে পাচ্ছে যে হায়নাটাও এদিকে এগিয়ে আসছে, ওকে গলায় একটা কামড় দিয়ে গাছের দিকে উঠে চলে গেছে। আলহামদুলিল্লাহ, হরিণের বাচ্চাটা চিতাবাঘের কাছে হেফাজতে আছে। যদি হরিণটি যদি নিচে থাকতো, চিতাবাঘটা যদি না থাকতো, তাহলে ওই হায়নাটা অবশ্যই শিকার করে।